মহাকুম্ভে পূর্ণ অর্জন করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হাওড়ার যুবকের। মহাকুম্ভে পূর্ণ অর্জন করতে যাওয়ার পথে বিহারে পথ দুর্ঘটনায় মৃত্যু হাওড়ার এক যুবকের। গুরুতর আহত আরও একজন ওই বাইক আরোহী, তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ হাওড়ার বেলগাছিয়ার স্বামীজিনগর এলাকা। স্থানীয় সূত্রে খবর, গত সোমবার হাওড়ার বেলগাছিয়া থেকে দুই চাকার গাড়িতে করে কিছু যুবক মহাকুম্ভের দেশের উদ্দেশ্যে রওনা দেন এবং সেই দলে ছিল দুর্ঘটনাগ্রস্ত দুই ব্যক্তি। তারা দুই চাকা বাইক গাড়িতে করে কুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সেই যুবকেরা, যারা দুজন বিহারের রাজপথে দুর্ঘটনার কবলে পড়ে। যারা এই ঘটনায় আক্রান্ত হয়েছেন তার নাম বুবাই মাইতি, বয়স পঁচিশ বছর। বুবাই এক ব্যক্তির সঙ্গে বাইকে চেপে প্রয়াগরাজের মহাকুম্ভে মাঘী পূর্ণিমা উপলক্ষে স্নান করতে কুম্ভের উদ্দেশ্যে যাত্রা করেন। মঙ্গলবার ভোররাতে বিহারের ঔরঙ্গাবাদে উনিশ নম্বর জাতীয় সড়কে বুবাইয়ের বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি একটি ট্রাকের পেছনে ধাক্কা মারে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় দুজনেই রাস্তায় ছিটকে পড়েন। বুবাই বাইক চালানোর কারণে তিনি গুরুতর জখম হন। দুর্ঘটনাস্থলে দুজনেই দীর্ঘক্ষণ রাস্তায় পড়েছিলেন আহত অবস্থায়। দীর্ঘক্ষণ পরে মোফাসিল থানার পুলিশ খবর পেয়ে তাদের সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে চিকিৎসকরা বুবাইকে মৃত বলে ঘোষণা করেন এবং আহত অপর একজনকে হাসপাতালে ভর্তি করেন বিহার পুলিশের আধিকারিকরা। গতকাল বিহারের হাসপাতালে বুবাইয়ের পোস্টমর্টমের পর দেহ তুলে দেওয়া হয় পরিবারের মানুষদের হাতে। বুধবার দুপুরে ওই পুণ্যার্থীর দেহ বাড়িতে নিয়ে আসা হলে গোটা পরিবারের মানুষজন কান্নায় ভেঙে পড়ে মৃত বুবাইকে জড়িয়ে ধরে। স্থানীয় বাসিন্দারাও বাড়ির সামনে ভিড় জমান এবং শোকে ভেঙে পড়েন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, মোটর বাইকের গতি অত্যাধিক বেশি থাকায় এই দুর্ঘটনা ঘটেছে। পরিবার সূত্রে খবর, Bubai West Bengal electricity development কর্পোরেশনের লিমিটেডের অস্থায়ী কর্মী ছিলেন। বর্তমানে বুবাইয়ের বাড়িতে স্ত্রী ছাড়াও মা এবং বাবা আছেন। বুবাইয়ের বাড়িতে মৃতদেহ আসার পর ঘটনাস্থলে সম্পূর্ণ বিষয় তদারকি করছেন লিলুয়া থানার পুলিশ। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
কবে বেরিয়েছিলে, কজন বেরিয়েছিল?
আমরা কালকে সকাল নটার সময় বেরিয়েছিলাম আর আজকে এখন ফিরলাম। আমরা মোটামুটি কালকে সন্ধ্যে সাতটা বেজে গেছে আমরা পৌঁছাতে, ছটা সাতটা।
আচ্ছা, মোবাইল কার কার সাথে বেরিয়েছিল?
উভয় আমাদের সাথে বেরোনো, ও ও আর একটা যে বন্ধু আছে ওর, ওই বন্ধুর সাথে গেছিল।
কি নাম? কজন ওরা?
ওর নামটা কি একটা আপনাকে বলেছিলাম, নামটা ভুলে গেলাম এই মাত্র।
আচ্ছা,
ওর নামটা ভুলে গেছি মাত্র।
আর আমাদের কাছে আমাদের কাছে উনি অজ্ঞাত, উনি আমাদের কাছে অজ্ঞাত।
ও লোকটা আমরা চিনি না, ওর বন্ধু হতো। হ্যাঁ,
তারপর
তারপরে তো আমরা হসপিটালে গিয়ে শুনলাম ওই স্পট হয়ে গেছে ওখানটায়। আমাদের কোথায় জি অ্যাড্রেসটাই বলছি,
ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদ।
ওই মফস্বল থানা,
মফস্বল থানার আন্ডারে ঔরঙ্গাবাদ ন্যাশনাল হাইওয়ে বিহারে,
হ্যাঁ,
উনিশ উনিশ নম্বর এনএস উনিশ।
হ্যাঁ এনএস সিক্স, হ্যাঁ এনএইচ নাইনটিন ভেরিয়াগাঁও। হ্যাঁ হ্যাঁ পুলিশ যথাযথ হেল্প করে যাবে।
আচ্ছা, পুলিশ কোনো হেল্প করেছে ওখানে? পুলিশ ডেথ সার্টিফিকেট পেয়েছো?
ডেথ সার্টিফিকেট ওই আরেকজন যে পেশেন্ট ছিল ওরা তো মনে হয় কোনো একটা কাগজ দিয়েছে, বললো তো দুজনের ওখানে হসপিটালের কাগজ দিয়েছে, কিন্তু হ্যাঁ
ওই কাগজটা একবার কাগজটা একবার রেকর্ডটা দাও দেখি কাগজটা।
ওরা কি ওরা কি প্রয়াগরাজে যাচ্ছিল মাঘী পূর্ণিমা চান করতে?
হ্যাঁ, এরা দুজনেই মাঘী পূর্ণিমা এদের প্রয়াগরাজে যাচ্ছিল।
চান করতে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি বাইকে চেপে যাচ্ছে?
হ্যাঁ, বাইকে চেপে যাচ্ছিল। বাইকে যাওয়ার সময় সে সামনে যে কন্টেনার দাঁড়িয়ে ছিল, কন্টেনার ব্রেক স্লো করে দিয়েছে, আর এই পেছনে গাড়ি নিয়ে স্পিডে ছিল, গিয়ে পেছনে ধাক্কা মেরে দিয়েছে সজোরে। হ্যাঁ
সজোরে ধাক্কা মেরেছে। বাইকটা কি এই চালাচ্ছিল বুবাই?
হ্যাঁ, বুবাই বুবাই মাইদি গাড়ি চালাচ্ছিল।
পেছনে?
হ্যাঁ,
সে সে এখন কিরকম আছে?
সে এখন মোটামুটি ভালো আছে।
ভালো আছে?
সে এখন হসপিটালে গেছে, পিজি না কোথায় নিয়ে গেছে তাকে, পিজি না এদের কলকাতা কোনো নার্সিংহোম কি হসপিটাল নিয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম সৌমেন হালদার।